পবিত্র শহীদ মিনারে আজকের পনেরোতম আমরা অবস্থান কর্মসূচি পালন করছি। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশনের সম্মানিত সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড তথা আশুলিয়া পল্লী বিদ্যুৎ সমিতির পঁয়তাল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীর স্পন্দন, রাজপথের লড়াকু সৈনিক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন লাইন টেকনিশিয়ানকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। সুপ্রিয় সহযোদ্ধাগণ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা। সুদীর্ঘ পনেরো দিন আপনাদের সাথে এই পথ চলা, দীর্ঘ আঠারো মাস এই পথ চলার জীবনে আপনাদের সাথে অনেক প্রাপ্তি অপ্রাপ্তি জড়িয়ে আছে। একটি মেসেজ যদি আপনাদেরকে দেই, এই দশ হাজার লোক পঁয়তাল্লিশ হাজার লোকের কানে পৌঁছে দেওয়া সম্ভব কিনা? মেসেজ এক, যারা রেজিস্ট্রেশন কমপ্লিট করছেন আলহামদুলিল্লাহ, যারা করেন নাই সমিতিতে যাবে, আপনারা নিজ উদ্যোগে নিজ উদ্যোগে অবশ্যই এই প্ল্যাটফর্মটা দাঁড় করাবেন, কারণ এটি একটি মুক্তির প্ল্যাটফর্ম। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশন একটি মুক্তির প্ল্যাটফর্ম। সেই মুক্তির প্ল্যাটফর্মটাকে কখনো ভুলে যাবেন না। আর আরেকটি কথা, বিজয় যদি আসে সেই বিজয় উদযাপনের জন্য আমরা মানসিকভাবে প্রস্তুত থাকবো। তবে কোনো ক্রমেই কোনো ক্রমেই শান্তি বিঘ্নিত হতে পারবে না। আমরা সুশৃঙ্খল, আঠারো মাস আমরা সুশৃঙ্খল ছিলাম, ঢাকার বুকে পনেরো দিন সুশৃঙ্খল আছি, জানি না আরো পাঁচ দিন থাকতে হবে কিনা। যেদিন বিজয় নিয়ে ফিরব, শান্তি শৃঙ্খল ভাবেই গ্রাহকের সেবার ব্রত নিয়ে চেইন অফ কমান্ড মেনে সকলে একের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করার অঙ্গীকারবদ্ধ হব কিনা বলে দেন। আপনাদের সাথে আরেকবার আসবে আমাদের সভাপতি মহোদয়, বারংবার কথা হবে আপনাদের সাথে। আপনারা ধৈর্য হারা হবেন না, একাগ্রতা থাকেন, একটু সতর্কতা অবলম্বন করুন। ইনশাআল্লাহ বিজয় খুব সন্নিকটে। বিজয় যদি না হয় আমরা ঈদ করতে প্রস্তুত তো?
আমরা সেই মানসিকতা নিয়ে আসি, আমরা মানসিকতা রাখি, আমরা বিজয় না হওয়া পর্যন্ত ফিরবো না। সেই ঈদ প্রতি জীবনে অনেক ঈদ করেছি পরিবার ছাড়া, দায়িত্বের কারণে, করোনার কারণে। আপনারা কি ভুলে গেছেন? আজকে দেখেন আরবি ঠিকই চিঠি করছে, ছুটি দেওয়া যাবে না, গ্রাহক সেবা নিশ্চিত করতে হবে, সেই পুরানো ধারাপাত করতেছে। তাহলে কি আমরা ছুটিও দেওয়া যাবে না? বিজয় দেওয়া না দিলে আমরা তো ঈদ একসাথে এই শহীদ মিনারে করতেই পারি নাকি? আর একটা জিনিস মনে রাখবেন, পল্লী বিদ্যুৎ বুঝে গেছে সব সোনাবাদ পার। সকলকে ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আরেকবার বাংলাদেশ পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশনের রেজিস্ট্রেশন কার্য কমপ্লিট করার জন্য সেই আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।